আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল কিন্তু জাপানি কোয়েল পাখি। এটি কিন্তু 20 দিন বয়স, আর 5 দিন পর গেলে কিন্তু মায়া মদ্দা এখানে কিন্তু বাছাই করা হবে। এটা কিন্তু আমাদের নিজেদের খামারি, নিজেদের আমাদের হেচারির থেকে কোয়েল আসে। আমরা কিন্তু পাইকারি মাল আমরাই কিন্তু সেল দেই। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। বুধবার আজকে কিন্তু টাইগার, সোনালি হাইব্রিড, দেশি মুরগি, ব্রয়লার, সকল ধরনের মাল আজকে কিন্তু আমরা ডেলিভারি দিলাম। আমাদের বোর্ডিংটা দেখেন, তারপরে এই একটা বোর্ডিং, এটার মাত্র বয়স আপনার আজকে 10 দিন। এই 10 দিনের কোয়েল পাখি বোর্ডিং করে আপনারা যদি পাতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। সুন্দরভাবে দেখেন বোর্ডিংটা কত সুন্দর করে করছি। এখন বর্ষার সময় ঠান্ডা লাগাইনি, তারপরে কত সুন্দর করে মালগুলো বোর্ডিং করে ওষুধ পানি, খাবার পানি দিয়ে এখন কিন্তু বিরতি, এদের কিন্তু সুন্দরভাবে ঢেকে কিন্তু বাসায় যাব। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাওয়া যাবে। এই একটা বোর্ডিং চলতেছে, এটা কিন্তু আর 4 দিন বয়স, কিন্তু ঠান্ডা লাগবে, তাই কিন্তু চাষ যেমন টিন এগুলো গোল করে এই পালি আপনারা যদি দেন, দিয়ে ওপর দিয়ে শাড়ি দিতে হবে। দিলে এই দেখেন কত সুন্দর করে এখানে সাজাই গোছাই রাখছি। আমাদের কাছে সকল প্রকারের সাইজ কোয়েল পাখি আমাদের কাছে পাওয়া যাবে। একদিনের বাচ্চা পাওয়া যাবে, 5 দিনের, 10 দিনের, 20 দিনের, 25 দিনের, 30 দিনের পাওয়া যাবে। এটা কিন্তু অরিজিনাল জাপানি কোয়েল পাখি, অরিজিনাল, একটানা 11.5 মাস কিন্তু ডিম দেবে। যারা পরিযোগিত খামারি তারা অবশ্যই আমার ভিডিও শুনি আমাকে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই দেবেন, প্রত্যেকের হাতে হাতে চলে যাবে। কিন্তু আমাদের সবসময় আমাদের কিন্তু 12 মাস আমরা কিন্তু পাইকারি মাল আমরাই সেল দেই। খুলনার সবথেকে বড় খামারি কিন্তু আমরা, সবসময় কিন্তু আমরা পাইকারি মাল সেল দেই। আপনারা একদিন আসেন আমাদের এখানে, এসে সরাসরি দেখে যান এটা আমাদের কি লোকের। কিন্তু আমরা কারোর তানে আমরা কিন্তু গল্প দেইনি। আমাদের নিজেদের খামার, নিজেদের সব কিছু আমরা নিজেরা পরিশ্রম করি, এর পাস আমরা ট্রিটমেন্ট করি, আমরা কিন্তু সুস্থ সবল বাচ্চা আপনাদের প্রত্যেকের হাতে হাতে কিন্তু আমরা দিতে চাই। আমার কাজে কোথায় যদি মিল থাকে আপনিও নেবেন, আপনাদের আরও পাঁচজন লোকও নেবে। এই হলো ব্যবসার নিয়ম। সততভাবে ব্যবসা করব, সবসময় এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো। মান ভালো হলে আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোকও নেবে। এই হলো সততা ব্যবসা। আমার কাজে কথা যদি ঠিক থাকে অবশ্যই আপনি আমাকে খুঁজে নেবেন। আমাদের কাছে চীন হাঁস পাওয়া যাবে, পিকিং স্টার 13, বেলজিং হাঁস, চীন হাঁস, রাজা হাঁস, সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমরা এখন এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।